মানবতা খুবই ছোট্ট একটি শব্দ, কিন্তু এর মাহাত্ম্য খুবই গভীর। আমরা সবসময় বলে থাকি মানুষের মনুষ্যত্ব দিন দিন যেন কমে যাচ্ছে, কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে কথাটি একেবারেই প্রযোজ্য নয়। কারণ কিছু মানুষের এতটা দয়া মায়া ভালোবাসা দেখেও অবাক হতে হচ্ছে যা আপনি চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। মায়া মমতা যে কেবল একজন মানুষেরই থাকে তা কিন্তু নয়, প্রাণীদেরও থাকে। আর আমরা তো সবাই জানি মানুষ মানুষের জন্যই, যার প্রমাণ এই ভিডিওটিতেই দেখতে পাবেন। নাম্বার ওয়ান, পৃথিবীতে এমন কিছু সন্তান আছে যারা তাদের মা বাবার খোঁজ খবর রাখে না, তেমনই এমন সব সন্তানও আছে যারা তাদের মা বাবার খুশির জন্য সব করতে পারে। তারই একটি উদাহরণ এই ঘটনাটি। নভেম্বর দুই হাজার বিশ সালে নিউজিল্যান্ডের অকল্যান্ডের বিশ বছর বয়সী মেয়ে জনি এবং তার সদ্য বিবাহিত স্বামী আনিস্টেট তাদের বিয়েতে তার মাকে খুশি করার জন্য তাদের চুল কেটে ফেলেছিল, কারণ তার মা একজন ক্যান্সারের রোগী ছিল আর তাকে কেমোথেরাপি দেওয়ার পর তার চুল ঝরে যায়। আর তাই সে তাদের বিয়েতে এসে খুব লজ্জিত বোধ করায় তার মেয়ে এবং তার মেয়ের স্বামী সবার সামনে নিজের চুল কেটে ফেলেন, যা সত্যিই খুবই প্রশংসনীয়। নাম্বার টু, ফেব্রুয়ারির চোদ্দ তারিখে বাংলাদেশের নোয়াখালীতে ঝড় হওয়াতে বন্যা হয়ে যায়, আর সেই বন্যার পানিতে একটি হরিণের বাচ্চা ভেসে যেতে থাকে, আর সেটি বাঁচার জন্য ছটফট করতে থাকলে বেলাল নামক এক সাহসী ছেলে এই বন্যার পানিতে নেমে নিজের জীবনের ঝুঁকি নিয়ে বাচ্চা হরিণটিকে উদ্ধার করেন। বেলালের ছবি ওয়াইল্ড লাইফে প্রকাশ করা হলে সবাই তার উদারতা ও সাহসিকতার তারিফ করতে থাকেন। নাম্বার থ্রি, নভেম্বর দুই হাজার বিশে ক্যালিফোর্নিয়ার ড্যানিয়েল রিচার্ডস এবং তার স্ত্রী রাতে ডিনার করার জন্য ম্যাকডোনাল্ডে যায়। ডিনার কিনে নেবার পর তারা খেয়াল করলেন একজন লোক তীব্র শীতের মধ্যে প্যান্ট ছাড়া দাঁড়িয়ে আছে এবং সে শীতে কাঁপছে। আর তখন সেখানকার তাপমাত্রা ছিল চার ডিগ্রি সেলসিয়াস। তখন তারা সিদ্ধান্ত নেন বৃদ্ধ লোকটির জন্য শীতের কাপড় কিনে আনবেন, কিন্তু তার স্ত্রী বলেন যদি লোকটি এর মধ্যেই চলে যায়। তাই ড্যানিয়েল লোকটির কাছে গিয়ে নিজের প্যান্ট খুলে লোকটিকে দেন এবং আসার সময় তার রাতের খাবারের ব্যবস্থাও করে দিয়ে আসেন। আর তার স্ত্রী এই পুরো ভিডিওটা মোবাইলে ধারণ করেন এবং সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেন। নাম্বার ফোর, হাসপাতাল ফিরিয়ে দেয়, নার্সরা মুখ ঘুরিয়ে নেয়, পাড়াপড়শি একঘরে করে। এইচআইভি আক্রান্তদের জন্য বেশিরভাগ সময় অপেক্ষা করে থাকে একের পর এক অমানবিক মুখ। কিন্তু ছবিটা যে চাইলেই অন্যরকম হতে পারে অবলীলায় দেখিয়ে দিচ্ছে মঙ্গলকোটের বলরামপুর গ্রাম। বছর তিনেক আগে গ্রামেরই এক মহিলা জানতে পারেন তিনি এইচআইভি এইডসে আক্রান্ত। কিভাবে সংসার চলবে, কিভাবে চিকিৎসার খরচ জোটাবেন ভেবে মাথায় হাত পড়েছিল ওই সদ্য বিধবার। গ্রামের মানুষ বিষয়টিকে কিভাবে দেখবে দুশ্চিন্তা ছিল তাই নিয়েও, কিন্তু আশঙ্কার যাবতীয় মেঘ সরিয়ে দিয়ে গ্রামবাসীরা শুধু ওই মহিলাকে আগলেই রাখেননি, বরং তিন বছর ধরে তার খাওয়া পড়া চিকিৎসার ভারও ভাগ করে নিয়েছেন। অমূলক আশঙ্কা আর সংস্কারে ডুবে থাকা এই অবহে সকলকে চমকে দিয়েছে বলরামপুর। কলকাতার স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের এক চিকিৎসক বিভূতি সাহা ঘটনাটি শুনে বলেছেন, চিকিৎসার সঙ্গে যুক্ত কিছু মানুষই যেখানে এখনও কিছু ক্ষেত্রে ভুল ধারণা কাটাতে পারেনি, সেখানে গ্রামের মানুষের এমন মানসিকতা সত্যি তারিফ করার মতো। নাম্বার ফাইভ, দুই হাজার সতেরোর সেপ্টেম্বরে মালয়েশিয়ার কেদা নামক একটি শহরে একটি বিড়ালের মালিক মারা যাওয়ার পর দেখা যায় বিড়ালটি তার মালিকের কবরের ওপর শুয়ে আছে। এটিকে খুঁড়তে চেষ্টা করেন। সে কোনোভাবেই এটিকে মেনে নিতে পারছিল না যে তার মালিক আর বেঁচে নেই, আর আশেপাশে থাকা কেউই বিড়ালটিকে সেখান থেকে সরিয়ে নিয়ে যেতে পারছিল না। আসলে একজন মালিকের প্রতি একটা পশুর কতটা ভালোবাসা থাকলে এমনটা করতে পারে সেটা তো দেখেই বুঝতে পারছেন। নাম্বার সিক্স, জনগণের বন্ধু পুলিশ, একথা হয়তো অনেকেই ভুলেই গেছেন তাদের বিতর্কিত কর্মকাণ্ডের কারণে। তবে পুলিশ সদস্যরাও মানুষ, তাদেরও মানবতা রয়েছে। তারই একটি প্রমাণ দিলেন পুলিশের উপপরিদর্শক পলাশ কুমার দাস। প্রচণ্ড শীত আর চারিদিকে ঘন কুয়াশার মধ্যে দিয়ে খুবই সকালে হাঁটতে হাঁটতে খুলনার দকব থানায় হাজির হলো এক শীতার্থ বৃদ্ধা। তখন কর্তব্য পালনের জন্য বাসা থেকে থানায় আসেন এসআই পলাশ। এ সময় তিনি ওই বৃদ্ধাকে দেখে কাছে গিয়ে শোনেন তার শীতবস্ত্র নেই। তখনই থানা থেকে মোটরসাইকেলে বাজারে গিয়ে ওই শীতার্থ বৃদ্ধার জন্য শীতবস্ত্র কিনে তার হাতে তুলে দেন। কৃতজ্ঞতায় বৃদ্ধার চোখ বেয়ে নেমে আসে পানি। হাত তুলে দোয়া করেন সেই পুলিশ কর্মকর্তার জন্য। এই ঘটনার বর্ণনা দিতে গিয়ে আবেগতাড়িত হয়ে পড়েন দকব থানার উপপরিদর্শক পলাশ কুমার দাস। তিনি বলেন, আজ কর্মস্থলে যেতে না যেতেই ওই বৃদ্ধাকে দেখতে পাই। বৃদ্ধার কাছে গিয়ে জানতে পারলাম তার মেয়ে, ছেলে ও স্বজনরা থাকা সত্ত্বেও কোনো শীতবস্ত্র দেওয়ার মতো কেউই ছিল না, তাই সাধ্যমতো বস্ত্র কিনে তাকে দিয়েছি। নাম্বার সেভেন, সিরিয়াল ইউলিব নামক শহরে বসবাসরত পিতা আব্দুল আল মোহাম্মদ তার ছোট মেয়েকে শিখিয়ে দিয়েছিলেন, যখনই শত্রুদের বোম ফুটার আওয়াজ হবে তখনই জোরে জোরে হাসতে হবে। কারণ তিনি জানতেন শত্রুদের হামলায় বোমার আঘাতে তার মেয়েকে কাঁদতে দেখতে পারবেন না তিনি। তিনি চাইতেন তিনি যেন মৃত্যুর আগ মুহূর্তেও তার মেয়ের মুখের হাসি দেখতে দেখতেই মরতে পারেন। তবে খুশির খবর এটাই যে তারা তুর্কিতে সুস্থ অবস্থায় আছেন এবং তারা একটি নতুন ঘরও পেয়েছেন। নাম্বার এইট, চিকিৎসা সেবায় এক অনন্য কৃতিত্ব অর্জন করেছেন রানীর শংকৈল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার ফিরোজ আলম। তিনি দুই হাজার বারো সালে মেডিকেল অফিসার হিসেবে যোগদান করে দুই হাজার পনেরো সালে আবাসিক মেডিকেল অফিসার হিসেবে পদোন্নতি লাভ করেন। রানী শংকৈল উপজেলায় নিবেদিত প্রাণ হিসেবে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। তার চিকিৎসা সেবার পাশাপাশি গরিব ও অসহায় মানুষের কাছে হয়ে উঠেছেন মানবতার ফেরিওয়ালা। তিনি করোনা পরিস্থিতিতে সর্বাত্মক ভূমিকা রেখেছেন। মরণঘাতী করোনা ভাইরাস তার নৈতিকতায় কখনো পিছপা হতে দেয়নি। কখনো বিচলিত না হয়ে করোনা সংক্রমিত রোগীদের খোঁজ খবর নেওয়া থেকে শুরু করে সকলের মনে সাহস জুগিয়ে তাদের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। তার দেওয়া চিকিৎসা সেবায় ইতিমধ্যে অনেক ভালো সুনাম অর্জন করেছেন তিনি। তিনি একজন সুচিকিৎসক হিসেবে সফলতার সাথে কাজ করে চলেছেন। নাম্বার নাইন, দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে ফ্লোরিডাতে মলি পেড্রন নামক একজন ব্যক্তি গাড়ি চালাচ্ছিলেন আর হঠাৎ করে তার গাড়িটির নিয়ন্ত্রণ হারিয়ে পানিতে পড়ে যায় এবং এটি ডুবতে শুরু করে। মলি তার গাড়ি থেকে বের হতে না পেরে আটকা পড়ে যায়। তার ভাগ্য ভালো ছিল যে সেখানে শান টার্নার নামক এক ব্যক্তি সেখানে উপস্থিত ছিলেন। শান মালিককে বাঁচানোর জন্য পানিতে ঝাঁপ দেন এবং তাকে গাড়ি থেকে বের করার চেষ্টা করেন। শানের দেখা দেখি আশেপাশে থাকা আরও দুজন ব্যক্তিও পানিতে নামেন এবং মলিকে উদ্ধার করেন। মলি তখন বেহুশ ছিল এবং তাকে সেই অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হয়। নাম্বার টেন, এখানে দেখা যাচ্ছে একজন ল্যাংড়া লোক রাস্তা পার হচ্ছেন এবং তিনি এত বড় রাস্তা পার হতে হতে এত বেশি সময় নিচ্ছেন যে রেড সিগন্যাল গ্রিন হয়ে গাড়ি চলতে শুরু করে দিয়েছে। এটি দেখে একজন মহিলা গাড়ি থেকে বেরিয়ে আসে এবং লোকটিকে রাস্তা পার হতে সাহায্য করেন। মহিলাটি তাকে রাস্তা পার করে দিয়ে তবেই গাড়িতে উঠে চলে যান। আর এটি চীনের একটি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে। এই ফুটেজটি দেখে এখন বলতে ইচ্ছে হচ্ছে মানবতা এখনো বেঁচে আছে। নাম্বার ইলেভেন, একটি ইলেকট্রিক সাবওয়ে ট্রেনের লাইনে একজন বৃদ্ধ লোক পড়ে যান এবং ঠিক তখনই ট্রেন আসতে থাকে। অন্যরা ভয়ে সেখান থেকে সরে যেতে থাকে, কিন্তু একজন পথচারী লোক সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে ট্রেন লাইনে নামেন এবং বৃদ্ধ লোকটিকে তুলতে শুরু করেন। তাকে দেখার পর আশেপাশে থাকা লোকেরাও তখন সাহস করে এগিয়ে যায় এবং বৃদ্ধ লোকটিকে টেনে তুলতে সাহায্য করেন এবং যেই পথচারী বৃদ্ধকে সাহায্য করার জন্য লাফ দিয়েছিল তাকেও সবাই মিলে টেনে তুলেন এবং সবাই যেন এক স্বস্তির নিঃশ্বাস ফেলেন। আর ততক্ষণে ট্রেনও প্ল্যাটফর্মে চলে আসে। নাম্বার টুয়েলভ, এখানে একজন অন্ধ লোক রাস্তা পার হচ্ছেন আর সেখানে মাত্রই একটি ট্রেন যাচ্ছিল আর লোকটি সেটিকে না দেখেই রাস্তা পার হতে শুরু করেন, কিন্তু পেছনে থাকা একজন লোক অন্ধ লোকটিকে আটকায় এবং তাকে রাস্তা এই মুহূর্তে পার হতে মানা করেন। এই ভিডিওটি সেখানকার সিসিটিভি ফুটেজে ধরা পড়ে এবং পরে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে সবাই সাহায্য করার লোকটির প্রশংসা করতে শুরু করেন এবং ভিডিও ফুটেজটি কাছ থেকে দেখলেও দেখতে পাবেন অন্ধ লোকটিও পেছনে ঘুরে সেই লোকটিকে ধন্যবাদ জানাচ্ছে। নাম্বার থার্টিন, চাইনিজ সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি এতটাই ভাইরাল হয়েছিল যা বলার বাহিরে। একটি বৃদ্ধ লোক যে কিনা হাঁটতে পারছে না, তখন লোকটি রাস্তা পার হতে শুরু করেন। লোকটিকে দেখেই বোঝা যাচ্ছে লোকটির হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছে। ট্রাফিক শেষ হয়ে যায়, তবুও লোকটি চলতেই পারছিলেন না। তার এই কষ্ট দেখে একজন ট্রাফিক পুলিশ এগিয়ে আসেন এবং লোকটিকে জিজ্ঞেস করেন, কিন্তু লোকটির এই বেহাল অবস্থা দেখে তার খুব কষ্ট হয় এবং ট্রাফিক অফিসার লোকটিকে তার নিজের কাঁধে তুলে রাস্তা পার হতে সাহায্য করেন। ট্রাফিক পুলিশ বৃদ্ধের লাঠি নজের হাতে নিয়ে বৃদ্ধকে কাঁধে তুলে নেয়। সত্যি মানবিকতার প্রশংসার দাবিদার। মানুষ মানুষের জন্য, মানুষের বিপদের সময় পাশে থেকে সহযোগিতা করাই মানুষের ধর্ম। বিপদে আপদে সমস্যা সংকটে ছুটে এসে সাহায্য করবে এমন প্রত্যাশা মানুষ মাত্রই করতে পারে। মানব জীবনের সম্পূর্ণতা আর তৃপ্তির জন্য সমাজের অসহায় পীড়িতদের জন্য কিছু করা দরকার। আমাদের সবারই সুযোগ রয়েছে মানব সেবায় নিজেকে নিয়োজিত করে স্বেচ্ছাসেবী হিসেবে নিজেকে গড়ে তোলার। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় আদালত মানুষের বিবেক। আর আমরা মানুষ আছি, আমাদের বিবেক আছে, কিন্তু ঘুমিয়ে। এই ঘুমন্ত বিবেককে জাগ্রত করতে হবে। অনেক বছর বাঁচলেই কেবল বড় মানুষ হওয়া যায় না। একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিলে যদি একটি প্রাণ বেঁচে যায়, একজন মানুষ বাঁচার স্বপ্ন দেখে, তাতেই হয়তো জীবনের সার্থকতা খুঁজে পাওয়া সম্ভব। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিক পাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।